জীবন জীবনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো জীবন হলো কখনো অনেক আনন্দের, কখনো অনেক কষ্টের, কখনো ভালো লাগার, কখনো ভালো না লাগার। ছোট মেয়ের জন্মদিন ছিল, ঘরোয়াভাবে পালন করেছি, কাউকে বলা হয়নি। শুধু আমার দিদি হঠাৎ করে এসেছে সারপ্রাইজ দিবে বলে, তার এক ছেলে এক মেয়েকে নিয়ে, সাথে কেক নিয়ে আসছে। তো এখন এই যে কেকটা আমরা কাটবো, আর ওদের আসার পরেই আমি রান্না করেছি। রান্নায় যেটা সমস্যা হয় দিনের মানে দিনের কিছু নির্দিষ্ট কিছু সময়, যে সময়টাই আসলে রান্না করা লাগে সেই সময়টাতে কিন্তু গ্যাস থাকে না। তো কম গ্যাসে অল্প স্বল্প করে ধীরে সুস্থে যতটুকু পেরেছি রান্না করেছি। কেক কাটার আগে যেটা ম্যান্ডেটরি কেকের ছবি তোলা, যদিও বা কেকের ছবি তোলার পর কোথাও সেইভাবে পোস্ট করা হয় না, তারপরেও সবাই একটু কেকের ছবিটা তুলে রাখে, কিন্তু আমি কাউকেই এত করে কেকের ছবি পোস্ট করতে দেখি না। তো আমার মেয়ের জন্মদিনে এটা ছিল যে মার্চ মাসের চোদ্দো তারিখে। ভিডিওটা পোস্ট করব করব করেও পোস্ট করা হয়নি। তেমন কোনো আয়োজন নাই, আগে থেকে বেলুনগুলো ছিল আগে নিয়ে আসা, তারপরে হ্যাপি বার্থডে লেখা যেটা, সেটাও অনেক আগে কেনা, যত্ন করে রেখে দিয়েছি, নষ্ট হয় নাই। তো আরও বেশ কিছুদিন চলবে, ভালোই আছে, একদম নতুনের মতো, কোনো রকম মানে নষ্ট হয় নাই। এই যে লাইটটা একটু অন্ধকার লাগছে কেন বুঝতে পারছি না। জন্মদিনগুলো সেইভাবে পালন করতে চায় না, তারপরে আমার জন্মদিন পালন করতে ভালোও লাগে না, আর সবাইকে দাওয়াত দিতে পারি না। এখন মানে এত বেশি কাজ করতে পারি না, এত একসাথে অনেকজনের রান্না আয়োজন করা, খরচের একটা ব্যাপার থাকে, তাছাড়া রান্না বান্না ঠিক মতো করতে না পারলেও একটা ব্যাপার থাকে। আর বাবা যে চলে যাবার পর জন্মদিনগুলো পালন করে, একটা জন্মদিন বাবা বলে খুব কষ্ট পেয়েছিলেন যে মেয়ের জন্মদিন পালন করেছি কিন্তু বাবাকে বলিনি, বাবা খুব কষ্ট পেয়েছিলেন। তো সেই পর থেকে আমার জন্মদিন পালন করার ইচ্ছা নাই, এমনিতেও আমার জন্মদিন পালন করার ইচ্ছা নাই, শুধু মেয়েদের জন্য। তো বাবা যখন আমাদেরকে ছেড়ে চলে গেলেন, তখন আমরা যখন আসছি, আমরা তিন দিন মাত্র ছিলাম, তিন দিন তিন রাত ছিলাম। মনে হলো যে মেয়েদেরও স্কুল খোলা ছিল, অফিস ছিল, তাছাড়া মাও অনেক প্র্যাকটিক্যাল এবং বেশ শক্ত ছিল। মাও এটা জানতো যে এখানে থেকেই বা আমরা কি করব, এমনি যেহেতু অফিস আছে, স্কুল আছে, মাও আমাদেরকে বাধা দিচ্ছিল না, মাও বলছিল আমাদেরকে চলে আসতে। মা মাও যথেষ্ট স্ট্রং ছিল মেন্টালি, আর প্র্যাকটিক্যাল ছিল মা বেশি। তো আমরা তিন দিন মাত্র ছিলাম, তারপর আমরা ঢাকায় চলে আসছি। মেয়েদের স্কুল, পরীক্ষা, তারপরে চাকরি ছিল, কারণ আমরা ডিসেম্বর মাসে একটা লম্বা ছুটি কাটিয়ে আসছি। এক এক মাসের মধ্যে আবার আমাদেরকে বাবা ছেড়ে চলে গেছেন। এটা এটা কীরকম এটা বলে বোঝাতে পারবো না।
আসলে মনের সব কষ্টগুলা সেইভাবে বোঝানো যায় না, সেইভাবে প্রকাশ করা যায় না। তো সেই যে বাবাকে রেখে আসছি, তিন দিন থেকে আসছি, তো ঢাকায় এসে না কিছুতেই শান্তি পাচ্ছিলাম না, খুব অস্থির লাগছিল। প্রতি রাতে বাবাকে স্বপ্নে দেখতাম, রাতে ঘুমাতে পারতাম না, চোখ বন্ধ করলেই কেমন যেন লাগতো, চোখ খোলা থাকলেও কষ্ট লাগতো, কিন্তু চোখ বন্ধ করলেই বাবা একদম চলে আসতো। তো এই ব্যাপারগুলো খুব খারাপ লাগছিল। তারপর এই যে এর মধ্যে আমরা ঈদের ছুটিটা পেয়ে গেলাম। আমরা কিন্তু ঈদের ছুটিতে সচরাচর গ্রামে আসি না, কারণ অনেক ভিড় থাকে, গরম থাকে, কষ্ট লাগে। কিন্তু এইবার না এসে থাকতে পারলাম না, কারণ ভীষণ অস্থির লাগছিল, ভীষণ খারাপ লাগছিল, সেই জন্য আমরা চলে আসছি। তো গ্রামে এসে যেটা হয়েছে, মানে এমন কিছু পরিস্থিতির মুখোমুখি হয়েছি, মানে বাবার জন্য যে এত হাহাকার লাগছিল শহরে থেকে, সেই বাবার জন্য যে এত কষ্ট লাগছিল, মেনে নিতে যে পারছিলাম না, সেইগুলো না একদম ধামাচাপা পড়ে গেল গ্রামের সেই জটিল পরিস্থিতি দেখে। আসলে সবার মন মানসিকতা একরকম না, এক একজনের মন মানসিকতাগুলো আসলে পরিবেশের উপর নির্ভর করে, তার সাথে ঘটে যাওয়া ঘটনার উপর নির্ভর করে। সে একটা মানুষ আপনার সাথে যে আচরণ করবে সেটা না তার সাথে মানুষ কিভাবে আচরণ করে, সে কোন পরিবেশে থাকে সেটার উপর অনেক কিছু নির্ভর করে। তো সেগুলো না আমাদের একদম নিয়ন্ত্রণের বাইরে, মন মানসিকতাগুলো। তারপর মানুষ ঠেকে ঠেকে মানে এমন একটা অবস্থায় চলে যায় যে তাকে আর পরিবর্তন করা যায় না, বা বলেও বোঝানো যায় না, বা বলার কোনো স্কোপ থাকে না, স্পেসটা দেয় না সেইভাবে। কি করব, করার কিছু নাই। তো এমন পরিস্থিতির শিকার হব আমি নিজেও ভাবি নাই কোনো দিন আমাকে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে হবে। খুবই কষ্টদায়ক, লজ্জা লজ্জাজনক, মানে মেনে না নেওয়ার মতো। আসলে এরকমই মানুষের জীবনগুলো এইরকমই, মানে আপনি আপনি অন্য আরেকজনের সাথে এরকম আচরণ করবেন, আপনি যেরকম পরিবেশে থাকেন, পরিবেশ পরিস্থিতি আপনাকে বাধ্য করে ফেলবে সেই আচরণটা করার জন্য। তো সেখানে তো আমার কোনো নিয়ন্ত্রণ নেই, তাই না? তো সে যা হোক, ঈদের ছুটি কাটিয়ে আসছি। যদি বা গ্রাম যেতে ভালো লাগে, নিজের ঘর বা ছোট করে হোক অল্প করে হোক আছে তো, তো সেই ঘরগুলোতে যেতে ই করে ইচ্ছে করে। তো বেশি ভালো কাটে বাচ্চাদের, বাচ্চারা ওখানে খেলার সাথী পায়, একটু খোলামেলা প্রাকৃতিক পরিবেশ পায়। আমারও ভালো লাগে, প্রকৃতিটা সবসময় ভালো লাগে। এই সময় যে সময় ঈদের, গত ঈদে যে গিয়েছিলাম রোজার ঈদে, প্রকৃতিটা সত্যিই খুব সুন্দর ছিল, আবহাওয়াটাও অনেক বেশি সুন্দর ছিল, ভালো লাগার মতো, উপভোগের মতো। বাচ্চারাও অনেক সুন্দর সময় কাটিয়েছে, আমাদেরও যে খারাপ সময় কেটেছে এরকম না। তো যে যায় সে তো চলে যায়। আমি জানি না যারা চলে যায় তারা কতটুকু আমাদেরকে দূর থেকে দেখতে পারে, বুঝতে পারে। তবে একটা কথা বলবো, কখনো মানে আপনি যে চোখে আপনার আপনার কাছে যে যেভাবে ধরা দেয় আপনি তাকে সেভাবেই দেখবেন। তো যেই কথাটা বলতে চাচ্ছিলাম, ভিডিওর অল্প একটু অংশ বাকি আছে, পুরো কথাটা শেষ করতে পারবো না, তাই আর আজকে কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবন জীবনের সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আপনারা দেখতে দেখতে ভিডিও কোয়ালিটি ভালো হয়ে যাবে।